দর্শক যে যেখান থেকে দেখছেন, আজকের বিষয়টা একদমই গুরুত্বপূর্ণ, আপনারা দেখুন। আমি লোকেশনটা আপনাদেরকে জানিয়ে রাখি। আজকে আমরা উপস্থিত হয়েছি বেশ কয়েকজন গ্রাম কল্যাণ বিভাগের বেশ কয়েকজন কর্মী আমাদের সাথে আছেন এবং অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তি সবাই আমাদের সাথে উপস্থিত। দেখছেন আপনারা লোকেশনটা হচ্ছে এবং বিষয়টা হচ্ছে ক্যামদিটোলা হাই মাদ্রাসা বাজার থেকে শুরু করে রাজনগরের যাওয়ার পথের যে শেফালি সেতু, বহুদিন পূর্বে এই শেফালি সেতুটা মানে ছিল আর কি, সেই শেফালি সেতু ভেঙে দেওয়ার পর না মেরামত করাই শেফালি সেতুটা কিন্তু নষ্ট। দু হাজার এগারোর পরে বর্তমান সরকার এসছে, দু হাজার এগারোর পরে ব্রিজটার কোনো মেরামত না হওয়ায় ব্রিজটা একদমই শেষ হয়ে গেছিল। তারপরেই কিন্তু এই ব্রিজের মানে কাজ আরম্ভ হয়। আজ থেকে প্রায় ছয় মাস আগে এই ব্রিজের কাজ আরম্ভ হয়েছে। এখন পর্যন্ত কাজটা আপনারা দেখছেন, ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যে আজকে গ্রামবাসী এখানে এসেছি, আপনারা যে যেখান থেকে এসেছেন বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, এটা আপনাদের এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ রইল আপনাদেরকে। এই যে সামনে দেখছেন বালি, এমনই একটা বালি দিয়ে এই ব্রিজটা এখন বর্তমানে <clears throat> তৈরি হচ্ছে, যেটা হয়তো আমি আমার লাইফে কোনোদিন এইরকম বালি কিন্তু দেখিনি, যে এইরকম বালি দিয়ে আবার মানে ব্রিজের কাজ বা কালভার্টের কাজ বা ছোট ব্রিজ হোক বা বড় ব্রিজ হোক বা মানুষের বাড়ি হোক বা ছাদই হোক না কেন, এরকম এইরকম কিন্তু বালি কোনোদিন আমার চোখে পড়েনি, যেটা আজকে প্রথম এখানে দেখলাম। আপনারা দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, লোকেশনটাও আপনাদেরকে বলে দিলাম। হ্যাঁ, রাজনগর কাঁঠালবাড়ি এবং রাজনগর মডেল বাজার, মডেল বাজার থেকে শুরু করে যে রাস্তাটা মানে ক্যামদিটোলা হাই মাদ্রাসা বাজার, এই বাজার থেকে শুরু করে আপনার রাজনগর হাই স্কুল যাওয়ার যে সেতু, সেতুটা হচ্ছে শেফালি সেতু নামেই পরিচিত। এর আগে শেফালি সেতু নামেই পরিচিত ছিল। আপনাদেরকে মনে করে দিলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অত্র এলাকার প্রত্যেকটা মানুষ যেন এই বিষয়টা একদম জেনে ফেলে, যাতে সঠিকভাবে কাজ হয়। তার জন্য আজকে আমরা এসেছি। আপনারা দেখছেন বালি দেখালাম আপনাদেরকে, পাশে দিয়ে রাস্তা হয়েছে, এটাও এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, তারপরেই কিন্তু রাস্তাটা কমপ্লিট হয়েছিল। দেখলাম এখানে বিষয়টা একদমই উল্টো। আপনারা দেখুন, আমি একটু কথা বলে নিচ্ছি ওদের সাথে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই ব্রিজটা খুব ভালোভাবে তৈরি হয়, এই আশাটাই রাখছি আপনাদের কাছে। দর্শক জানিয়ে রাখি আপনাদেরকে, ব্রিজটার মোট টেন্ডার কিন্তু এক কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা। কিন্তু ভিডিও করার উদ্দেশ্য একটাই, যে ম্যাটেরিয়ালস গুলো আমরা সামনে দেখতে পেলাম, বালি, পাথর এবং সিমেন্ট এবং রড, যেটা হচ্ছে আট এবং দশ বারো এম এম এর রড দিয়ে কিন্তু এই ব্রিজটা স্টার্ট হয়েছে। আমরা কথা বলতে আসলাম এখানকার যারা মানে উপস্থিত, যারা মুন্সি বা যারা হয়তো কন্ট্রাক্টরের লোক আছে, আমি তাদের সাথে কথা বলার জন্য এখানে এসেছি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে শুনেন, আপনাকে কিছু জিজ্ঞেস করবো, আপনি বলবেন। আপনি এখানকার কে, মানে এই কাজের
আমি এখন কাজ এখানে কাজ দেখাশোনা করছি।
কাজ দেখাশোনা করছেন?
ও, মানে লেবার যাতে কাজ করে ঠিকভাবে সেই জন্য আপনাকে ঠিকাদারের পক্ষ থেকে রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে। আপনার জানা আছে এই এই যে চিপস দেখতে পাচ্ছি আমরা, এই চিপসগুলো কি সাইজের, মানে চিপস দিয়ে কাজ করা দরকার জানা নেই?
না না, সে সম্বন্ধে আমার জানা নেই,
আর এই বালিটা,
সেও জানা নেই।
বালিটাও জানা নেই?
না না, ওরা মাল পাঠাচ্ছে, আমি কাজ করাচ্ছি।
আচ্ছা,
এখানে শুধু আমার কাজ করানোর কাজ, সেটাও জানা নাই ওরা।
আর সিমেন্টটা, সিমেন্টটা যেটা দেখছি দেখছি কি না, যেটা আল্ট্রাটেক সুপার, সেটাও তো নয়, এটা কিন্তু মানে আল্ট্রাটেক প্লেন।
না, কালকে যেটা কাজ হয়েছিল ওটা ই ছিল এই আপনার আম্বুজা আলট্রাটেকও ছিল, কিছুটা মাল এটা এসেছে,
হুম, আমরা যেটা দেখতে পাচ্ছি কি না সেটাই না দেখবো, বুঝতে পারলেন?
সে তো ঠিকই আছে, কিন্তু কাজ ওখানে এখন সব বস্তাগুলো পড়ে আছে।
যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার সাদা রঙের বস্তা। হ্যাঁ, সাদা রঙের বস্তা দেখতে পাচ্ছি।
আম্বুজা দিয়ে কাজ হচ্ছিল, হ্যাঁ, এটা শুধু চল্লিশটার মতো।
দেখুন, কাজ হচ্ছিল ওটা ভুলে যান, যেটা যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা বলবো, কিন্তু
না না, কাজ হচ্ছিল মানে কালকে কাজ করেছি আমরা, কালকে কাজ করেছি, এখনো বস্তা ওখানে পড়ে আছে।
আমরা দেখতে পেলাম যেটা, সেটা হচ্ছে শ্রী।
আম্বুজা আম্বুজা দিয়ে কাজ করেছি, প্লাস আলট্রাটেকও ছিল, হ্যাঁ, চল্লিশটার মতো এই বস্তাটা এসছে।
হ্যাঁ, চল্লিশটার মতো এই বস্তাটা এসছে। এই এটা কি সিমেন্ট?
সিরিজ সিমেন্ট আছে।
শ্রী সিমেন্ট।
ব্যারিজটা কত মিটার হয়েছে? কত কত মিটার হয়েছে সাইজটা?
ঠিক আছে,
মিটারটা কত? হাই লম্বাটা কত ব্যারিজটা?
সেটা আমার কাছে তো এনে জানা নেই, যারা না, আমি এখানে স্থানীয় না, আমি শুধু
কেন তুমি একটা মুন্সি, এটা কোন ধরনের কথা বলে? স্থানীয় বলে কোনো ব্যাপার না, এখানে
দেখেন, কাজের পেছনে তো আপনি আছেন, ব্রিজটার দৈর্ঘ্য প্রস্থ লম্বা চওড়া কতটা হবে সেটা তো আপনি অবশ্যই জানেন।
দৈর্ঘ্য সব জানতে হবে,
না না, লম্বা চড়া আমারও জানা নেই, কেন স্থানীয়ভাবে এখানে থাকি না, আজকে এখানে আছি, কালকে অন্য জায়গায় যেতে পারে।
তা আপনি যেখানে থাকেন যে কোনো কাজ করছে কি না?
শুধু আমার এখানে কাজ হচ্ছে লেবার মিস্ত্রিকে দেখা, হ্যাঁ, মাল মেটেরিয়ালস দেখা, ওরা মাল ওখান থেকে পাঠাচ্ছে, আমরা এখানে কাজ করছি।
হুম, ও, এতটুকু আপনার দায়িত্ব।
হ্যাঁ
ও, তাহলে আপনি এক কাজ করেন, এই ব্রিজটা যে হচ্ছে কি না, আপনার ব্রিজটা লম্বা কতটা, চওড়া কতটা এবং উঁচু কতটা হবে,
হ্যাঁ
সবটাই বলো।
ব্রিজের মানে কত এম এম এর রড দিয়ে ব্রিজটা হবে, মিস্ত্রি আছে?
হ্যাঁ মিস্ত্রি,
মিস্ত্রিকে ডাকেন।
তাহলে এসব জানতে গেলে আমাকে অন্য আবার ওই যা আছে খাতাপত্র যারা ই করছে তাদের,
মিস্ত্রি বলতে পারবে তো? মিস্ত্রি কাম করাচ্ছে, ওরা শিডিউল দেখে তো কাম করছে না মিস্ত্রি।
হ্যাঁ শিডিউলটাই আছে না, না কি জিজ্ঞাসা করছে
মিস্ত্রি বা রীতিমতো এখানে একজন ইঞ্জিনিয়ার নিয়োগ করা হয়েছে। হ্যাঁ, ইঞ্জিনিয়ার এখানে ড্রয়িং করে দিয়েছে, তারপরে না কাজ করছেন।
মিস্ত্রিও আবার স্থান সঠিক স্থান ভাবে স্থানীয়ভাবে মিস থাকছে না, আজকে এখানে আছে তো কালকে অন্য জায়গায় যেতে পারে।
হুম
তাহলে আপনাকে হেড মিস্ত্রিকে ডাকতে হবে, যেখানে যে
এটা হয় নাকি?
হুম হুম তো আপনাদের শিডিউল সম্বন্ধে কিছু জানা নেই?
যা দায়িত্ব নিয়েছে তাকে ডাকতে হবে। না না, শিডিউল সম্বন্ধে জানা নেই আমার।
জানা আছে কি মিস্ত্রি লম্বা চওড়া কতটা, ব্রিজটা
না না, লম্বাটা জানা নেই, চওড়াটা জানা আছে।
চওড়া জানা আছে কতটা? হ্যাঁ, ছয় মিটার লম্বা।
ছ মিটার।
আচ্ছা, কত এম এম রড দিয়ে ব্রিজটা হবে এটা জানা নাই?
না, প্রথম চলছে যেটা
এটা দিয়েছে আমাদেরকে, বলতে করতে বলেছে না, সেটাই করছি।
এখন বর্তমান কত এম এম রড দিয়ে কাজ হচ্ছে?
নিচে জ্বালিয়েছে দশ
বলতে দাও না, কত কত কয় রকম
দশ আর বারো,
হুম,
কয় রকম কয় রকম সাজিয়ে কাজ করে।
দশ আর বারো,
দশ দশ আর দশ আছে, বারো
না না দশ আর বারো বলছি তো।
আট নাই,
আছে, ভার্টিক্যাল আছে
ভার্টিক্যাল বারো।
আট আছে ইয়ার,
বারো,
আটেরও আছে।
হঞ্চ হঞ্চ আছে,
আটের আছে ইয়েতে তোমার ব্যান্ডার
হঞ্চ আছে আট,
হঞ্চ।
অল্টার হবে আর হর্ন,
হ্যাঁ, আর ভার্টিক্যাল আছে আপনার বারো।
হর্নটা আটেরই হয়।
হঞ্চ আটের আছে।
বঞ্চ আটের আছে, আর বাকিটা দশ এবং বারো দিয়ে
হ্যাঁ,
ভার্টিক্যাল আছে আপনার, হ্যাঁ হ্যাঁ ভার্টিক্যাল বারো।
কাজ হচ্ছে।
বারো আর দশ আছে।
বারো বার দশ দিয়ে।
লম্বাটা বলতে পারলো না।
নিচের ব্যাখাটা তো আটে লম্বা কত জানা নেই।
ওটা হর্ন আমরাকে যেটা দিয়েছে যে এইটা রড এখানে আছে, ওখানেই আমরাকে দিতে হবে, দিয়েছে।
হয়েছে সতেরো মিটার করে। আর এটা কত দিবে এটা জানে না। দুটো সতেরো মিটার হয়ে গেছে, আর একটা এটা কত মিটার, এটা দুটো সমান হবে না, ছ ছ বারো তিন ছ মিটার, ওই ন মিটার হতে পারে,
হুম,
সাতচল্লিশ মিটার হবে
হতে পারে।
ন মিটার আছে।
ওটা।
আচ্ছা ঠিক আছে, আমাদের দেখার বিষয় এটাই, ঠিক আছে কি না?
ক মিটার হয়েছে
এই যে শোনেন, রড, সিমেন্ট
সতেরো মিটার হবে হয়ে গেছে।
টোটাল? তো পঁয়ত্রিশ মিটার হবে।
এবং এই যে আমরা
হ্যাঁ,
চৌত্রিশ মিটার
গ্রাম্য ভাষাতে বলি
মিটার অলরেডি হয়ে গেছে,
রড বানা হয়ে গেছে, চৌত্রিশ।
পঁয়ত্রিশ মিটার, পঁয়ত্রিশ।
চৌত্রিশ মিটার। হ্যাঁ, রড কেনা হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ, এটা সাতচল্লিশ মিটার হবে টোটাল।
সাতচল্লিশ মিটার,
সাতচল্লিশ মিটার কি লম্বাটা, আর চওড়াটা কত বললে?
ছ মিটার।
ছয় মিটার। তো এই সম্বন্ধে জানা নেই যে মানে কোথাকার বালি দিয়ে কাজ হবে বা কত এম এম রড দিয়ে কাজ হবে, এটা জানা নেই।
না, এটা বলতে হবে না, যেটা আমাদের দিয়েছে আমার সেটা দিয়ে করছে।
পাথর পাথরটা কত আয়, পাথরটা থ্রি ফোর আয় নাকি
লেবার
হুম
পাথরও তো এরকম
লেবার মিস্ত্রি যেই যেই কাজ করুক, ওকে যে মেটাল এনে দিবে সেই মেটাল কাজ করুক।
হুম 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 ওটা ঠিক আছে,
না, কাজ করার দায়িত্ব তো ওদের। তো
যা বলছে এই সারি আছে, এই দিয়ে কাজ করতে হবে, আমরা এই দিয়ে
ওটা ঠিক আছে।
চুয়াল্লিশ মিটার চারশো আছে,
কাজ করতে হবে।
চুয়াল্লিশ মিটার চারশো, আর আর চওড়াটা হচ্ছে ছয় মিটার।
ছ মিটার।
আর এটা আপনার হাইটটা,
হাইট কত দিয়ে আছে?
দুইটা দশ মিটার নাকি পঁয়ত্রিশশো, তিনশো, তিনশো পাঁচ, ছশো।
রাপ ধরে রাপ টপ, রাপ টপ স্ল্যাব বাটাম, হ্যাঁ, তিন বাই তিনের কল।
হ্যাঁ, তিন মিটার, তিন মিটার,
আপনি কার সাথে কথা বলছেন?
আমাদের একটা লোক আছে ওখানে, লোক আমি তো
হুম, তো যাই হোক শুনেন, আমাদের দেখার বিষয় এটাই, আমাদের এই যে কত এম এম রড দিয়ে কাজ হচ্ছে, কোন সিমেন্ট দিয়ে কাজ হচ্ছে এবং কোন চিপস দিয়ে কাজ হচ্ছে এবং কোন বালি দিয়ে কাজ হচ্ছে, ঠিক আছে, এটা আমাদের দেখার বিষয়।
রাস্তা ক মিটার হবে? রাস্তা হবে বারোয়াল চারশো।
অতএব আপনারা যা যাদেরকে বলে শিডিউলটা আসবে কি না, সেই শিডিউলটা আমাদেরকে জেরক্স করে দেন, আমরা সেটা দেখব।
দু সাড়ে চারশো।
আপনি আপনার কন্ট্রাক্টরের সাথে কথা বলবেন কি ঠিকাদারের সাথে কথা বলবেন, আপনি বলেন, আমাদের শিডিউলটা অবশ্যই দরকার, আমরা দেখব, ঠিক আছে কি না?
এগুলাকে সব উঠিয়ে এনেছে, এগুলাতে অ্যামাউন্ট ছিল সব উঠিয়ে গেছে।
আপনি কথা বলেন, শিডিউলটা কবে পাবো আমরা সেটা জানান। শুনছেন তো? কখন দেবে শিডিউলটা?
ও মনসে কবে দিবে?
ইঞ্জিনিয়ার সঙ্গে ঠিক করে গেল ইঞ্জিনিয়ার।
কে ইঞ্জিনিয়ার আসুক আর যেই আসুক, আমার কাছে শিডিউল দেখার কাম, ওরা শিডিউলটা দেখুক। হ্যাঁ, ইঞ্জিনিয়ার এসে তো ইঞ্জিনিয়ারও তো ওরকম করে পয়সা খেয়েছে, বিনা পয়সা আসছে নাকি?
হ্যাঁ, কথা বলেন, শিডিউলটা কবে দিবে কথা বলেন।
শিডিউলটা দরকার, শিডিউল অনুযায়ী কাজ হলেই হলো। আর কি শিডিউল অনুযায়ী যদি দু এম এম এর রড থাকে তো উঠলেই চলবে, যে আছে সেটাই।
হুম
সিমেন্ট একটা ওই নাই, সব লোকাল সিমেন্ট, বিএসডব্লিউ রড দেওয়া আছে।
নম্বরটা দেন, ওই আসবে আপনাকে, হ্যাঁ, কালকেও আসতে পারে,
নম্বর দেওয়ার কি আছে?
হুম
শিডিউল নিয়ে আসবে, হ্যাঁ আপনাকে দিয়ে দিবে। নম্বরটা নিতে বললাম।
দর্শক দেখলেন, আপনাদেরকে জানিয়ে রাখি বিষয়টা হচ্ছে এনাদের সাথে আমরা কথা বলতে এসেছি, মানে গ্রামবাসীর হয়ে এবং এলাকার জনসাধারণ হয়ে আমরা কথা বলতে এসেছি, কিন্তু এরা ঠিকভাবে আমাদেরকে মানে কোনো পাত্তাই দিচ্ছে না এবং এরা এমনভাবে কথা বলছেন মনে হচ্ছে এরা ভাজা মাছ মানে উল্টিয়ে খেতে জানে না, মানে এইরকম ভাবে কথা বলছেন যে আমরা বালি সম্বন্ধ বুঝি না, সিমেন্ট সম্বন্ধ বুঝি না, আমরা রড সম্বন্ধ বুঝি না, আমরা চিপস সম্বন্ধ বুঝি না, মানে যেটাকে আমরা গ্রাম্য ভাষাতে যেটাকে আমরা পাথর বা গিট্টি বলি, হ্যাঁ কিছুই বুঝি না, হ্যাঁ আমাদেরকে যেভাবে পাঠাচ্ছে ওইভাবে আমরা কাজ করছি, কিন্তু না, বিষয়টা মোটে এরা এড়িয়ে চলছে আমাদেরকে। যাই হোক, আজকে আমরা চাইলাম, হ্যাঁ এদের আমরা কিন্তু গ্রামবাসীর হয়ে এবং চ্যানেলের পক্ষ থেকে আমরা এদের কাছ থেকে আজকে শিডিউল চেয়েছি। এরা যদি আমাদেরকে শিডিউল দেখায় এবং এরা যদি আমাদেরকে অর্ডার কপি বা ড্রয়িং যদি আমাদেরকে দেখায়, আমরা সেটাই কিন্তু দেখব। আমাদের দাবি একমাত্র ওটাই, ড্রয়িং, শিডিউল এবং অর্ডার কপি, এটা দেখলে আমাদের কিন্তু হয়ে যাবে, অসুবিধা নেই, কাজ ঠিকঠাকভাবে আমরা চাই। দর্শক দেখছেন আপনারা, ইনি হয়তো পরিচিত একজন ব্যক্তি, ইনার বাড়ি এখানে, স্থানীয় একজন ব্যক্তি, ইনার মুখ থেকে কিছুটা শুনে নেব, আপনারা শুনুন।
এদিকে কথা কয়, এদিকে কথা কয় না, এদিকে কথা কয়, কয় না কি দুটো কথা কয়, কথা কয়, তোর হিসাব দিব, কথা কয় না।
তো আচ্ছা বাবা, ভালোভাবে কথা বলো, এর কাজটা যেন ভালোভাবে হয়।
কায়দা ভালো হয়, রড দিছে মিহি।
রড দিচ্ছে মিহি, মানে পাতলা, যতটা রড মোটা দরকার অতটা রড দিচ্ছে না, এটাই তো।
হ্যাঁ, পাতলা হয় না। হ্যাঁ হ্যাঁ,
কোনোদিন কি কোনো সময় কাউকে কিছু বলেছো?
কে বলবে? কেউ দেশে পারে না, না কেউ আসেনি, কোনো কমপ্লেন হয়নি।
কেউ এসে বলে না? আজ পর্যন্ত কেউ কিছু বলেনি? ও, তো যাই হোক, আমরা গতকালকে চেয়েছিলাম, আজকেও চেয়েছি।
হ্যাঁ
তো তুমি কি চাও যে এই রাস্তার কাজটা ঠিকভাবে হোক?
হ্যাঁ, ওটাই চাইছি।
চাইছো?
হ্যাঁ,
ও ঠিক আছে, অবশ্যই সেটাই হবে, দেখা যাক। আমরা চেয়েছি শিডিউল অনুযায়ী কাজ করতে, কি হয়। আপনারা সবাই জনসাধারণ এখানকার যদি চান তাহলে আশা করি কাজটা ভালো হবে। ঠিক আছে, ঠিক আছে, ভালো দরকার তো অবশ্যই।
ভালো দরকার। হ্যাঁ।
শুনলেন দর্শক, এখানকার স্থানীয় একজন ব্যক্তির মুখ থেকে যা শুনলেন, ইনার নাম লালচাঁদ। আপনারা দেখলেন এক কোটি চুয়াল্লিশ লক্ষ টাকার মোট স্কিম। এখন পর্যন্ত আমার মনে হয় না যে এই এক কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা তো দূরের কথা, আমার মনে হয় না যে মানে।
এত টাকা খরচ হবে এটা আমার মনে হয় না। মোট চল্লিশ লক্ষ টাকাতেই হয়তো মানে এদের কমপ্লিট ব্রিজের কাজ হয়ে যাবে। না হলে আপনারা যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন, আমার অনুরোধ, আমার চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ, আপনারা বিষয়টা একটু করে আসুন, আপনারা সবাই দেখুন। আগামী কালকে শনিবার দশটার পরে আমরা কিন্তু ওইখানে লোক জমায়েত হব, আপনারা সবাই উপস্থিত থাকবেন। সবার উপস্থিতিতে আমরা কিন্তু শিডিউল ড্রয়িং এবং অর্ডার কপি কিন্তু আমরা দেখব। এই আশাটাই আপনাদের কাছ থেকে রেখে আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।